এভাবে যে পেঁয়াজু বানানো যায় এটা না দেখলে বিশ্বাস করবেন না। আমি যখন মানে পেঁয়াজের দাম অনেকটা বেশি ছিল তখন আমি এটা বানিয়েছি। এখন তো আলহামদুলিল্লাহ আমাদের হাতের নাগালের মধ্যেই পেঁয়াজটা আছে। আমাদের মতো মধ্যবিত্তদের কাছে আসলে দামটা যখন বেশি হয় তখন এক সপ্তাহের পেঁয়াজ দিয়ে 2 সপ্তাহ চালাতে হয়। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ পেঁয়াজের দাম অনেকটাই কম, এখন আর এভাবে বানাতে হবে না। কিন্তু যখন আবার পেঁয়াজের দামটা বেশি হবে এভাবে বানিয়ে খেতে পারেন। যখন দাম বেশি ছিল তখন আমি এই রেসিপিটা বানিয়েছিলাম, তো সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি এখানে আগে প্রথমে নিয়ে নিয়েছি ডাল। এটা এখানে আপনারা মসুর ডাল, তারপর মটর ডাল, ছোলার ডাল, যে কোনো ডাল, অড়হর ডাল, যে কোনো ডালই ইউজ করতে পারেন। তো আমি এখানে ছোলার ডাল আর অড়হর ডাল দুই ডালটাই আমি একসঙ্গে নিয়ে বেটে নিয়েছি। তো আমি এই যে অনেকগুলো ডাল এখানে বেটেছি, সবগুলোর আমি একসঙ্গে আজকে করব না, আমি এগুলোকে ফ্রোজেন করে রেখে দেব একটু বড়া টড়া খাওয়ার জন্য। তো যাই হোক, আমাদের মূল উপাদানে চলে আসি। এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁপে। তো এটাকে আমি ছিলে একদম মানে ধুয়ে রেখে দেব। তারপর আমি এখানে দেব, পেঁয়াজের দাম বেশি বলে যে একেবারে পেঁয়াজ দেব না সেটা নয়, পেঁয়াজও দেব। এই আমি এখানে বেশি না, দুটো পেঁয়াজ নিয়েছি। দুইটা পেঁয়াজ আমি একদম কুচি কুচি করে কেটে নেব। আর ওই যে আমি পেঁপেটাকে ছিলে রেখে দিয়েছিলাম ধুয়ে, সেটাকে আমি নিয়ে একটা গ্রেটারের সাহায্যে একদম গ্রেট করে পুরো পেঁপেটাকে আমি একদম গ্রেট করে নেব। তো এই তো আমার পেঁপেটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ কুচি, আর ওই যে দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো এখানে আমি সেই ডাল বাটা। ডাল বাটা আমি বেশি দেবো না, এই 1 কাপ মতো। তো তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে এই তো আদা বাটা, তারপরে হলুদ গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়া। ঝালটা অবশ্য আপনাদের পছন্দ অনুযায়ী, চাইলে এটা নাও দিতে পারেন কিংবা কাঁচামরিচের পরিমাণটা একটু কমও দিতে পারেন। তো আমাদের পরিবারের সবাই মোটামুটি একটু ঝাল বেশি খাই আমরা, তাই ঝালটা একটু দিয়ে দিয়েছি, আপনারা বুঝে শুনে ঝালটা দিতে পারেন। তারপর আমি এগুলোকে সবগুলো একসঙ্গে হাতের সাহায্যে বেশ ভালো করে মেখে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি একটুখানি ময়দা আর একটুখানি চালের গুঁড়ো। এটা চালের গুঁড়োর বদলে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, এটা আসলে আপনাদের হাতের কাছে যেটা থাকবে আর কি। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি জিরে, দিয়ে আবারও আমি এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা আমার মেখে নেওয়া শেষ। উপর দিয়ে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। আবারও এটাকে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। এ তো আমার মেখে নেওয়া প্রায় শেষ। এখন চলে যাব চুলোতে। তো চুলোতে কড়াই দিয়ে তাতে আমি একটু তেল দিয়েছি। এখানে আমি অল্প আছে, অল্প অল্প করে কয়েকটা করে দিয়ে পেঁয়াজু ভেজে নেব। তো এই পেঁয়াজুটা গরম ভাত কিংবা মুড়ি, ইফতার যে কোনো কিছুর সঙ্গে, সন্ধেবেলা চায়ের সঙ্গেও একদম জমে যায়, অসম্ভব ভালো হয়।